আমরা আজকের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট নিয়ে আলোচনা করব। আমাদের ইংরেজিতে যখন আমরা বাক্য তৈরি করতে যাই, তখন আমাদের সাবজেক্ট আর ভার্বের মধ্যে কম্বিনেশন ভুলের জন্য বাক্যটি এরর হয়ে যায় বা বাক্যটি ভুল হয়ে যায়। আমরা ঠিকঠাক করে আমাদের সাবজেক্ট পরে ভার্বের যে অর্ডারটা সেটা বসাতে পারি না। তো সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আমাদের বুঝতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কী জিনিস। এই যে লেখা আছে দেখতে পাচ্ছ, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট মানে হচ্ছে কর্তার ক্রিয়ার সমন্বয়। কর্তার সঙ্গে ক্রিয়ার যে সমন্বয় সাধন হয় সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হবে। কি জিনিস এটা? একটি বাক্যে কর্তা ও ক্রিয়া অবশ্যই থাকবে। যে কোনো বাক্যের ক্রিয়াটি কর্তার সাবজেক্ট ও পার্সন ও সংখ্যার উপর নির্ভর করে। মানে একটা সাবজেক্টের পার্সন ও নাম্বারের উপর ভার্ব নির্ভর করবে, পার্সন ও নাম্বারের উপর ডিপেন্ড করবে কোন ভার্ব বসবে। এবার আমরা জানি ভার্ব ক প্রকার। আমরা অবশ্যই জানি ভার্ব দু প্রকার, একটা সিঙ্গুলার ভার্ব আর একটা হচ্ছে প্লুরাল ভার্ব। তো আমরা ওই ভার্বের কথা বলবো না, মেন অক্সিলারি নয়। এখানে আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে যেটা ধরবো সেটা হচ্ছে সিঙ্গুলার আর প্লুরাল। তো সিঙ্গুলার ভার্বের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে অ্যাম আছে, ইজ আছে, ওয়াজ আছে, হ্যাজ আছে, ডাজ আছে। এগুলো আমরা জেনারেলি জানি, এগুলো সিঙ্গুলার ভার্ব হয়ে থাকে এবং আমরা এগুলোকে সিঙ্গুলার হিসেবে ইউজও করি। আর প্লুরাল ভার্ব সেখানে আমরা দেখতে পাচ্ছি আছে আর আছে, ওয়্যার আছে, হ্যাভ আছে আর ডু আছে। তো আমরা যখন সাবজেক্ট সিঙ্গুলার থাকবে তখন সিঙ্গুলার ভার্ব এগুলো নেব, am is was has does নেব। আবার যখন ভার্ব প্লুরাল থাকবে তখন আর ওয়্যার have do. এটা জেনারেল নিয়ম আমরা জানি, এবং এই জেনারেল নিয়ম আমরা রুলসের মধ্যেও রেখেছি। যেমন দেখো, এই যে বলা হয়েছে সিঙ্গুলার সাবজেক্টের সমন্বয় সাধিত হবে সিঙ্গুলার ভার্ব দ্বারা। মানে একটা সিঙ্গুলার সাবজেক্ট সে অবশ্যই সিঙ্গুলার ভার্ব নেবে এবং প্লুরাল সাবজেক্ট অবশ্যই সে প্লুরাল ভার্ব নেবে। এটা অ্যাকচুয়াল মানে নিয়মের মধ্যেই পড়ে। সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব নেয় আর প্লুরাল সাবজেক্ট প্লুরাল ভার্ব নেয়। এবার এখান পর্যন্ত কোনো সমস্যা ছিল না। সমস্যাটা হচ্ছে তখনই যখন সিঙ্গুলার সাবজেক্ট অনেক সময় সিঙ্গুলার ভার্ব নিচ্ছে না, বা প্লুরাল সাবজেক্ট অনেক সময় প্লুরাল ভার্ব নিচ্ছে না। সিঙ্গুলার সাবজেক্ট অনেক সময় প্লুরাল ভার্ব নিচ্ছে, আবার প্লুরাল সাবজেক্ট অনেক সময় প্লুরাল ভার্ব না নিয়ে সিঙ্গুলার ভার্ব নিচ্ছে। তো এই জন্য কয়েকটা নিয়ম আমি কালেক্ট করেছি, যে নিয়মগুলো মোটামুটি জানলে, এর বাইরে আছে অনেক নিয়ম, কিন্তু এগুলো জানলে মোটামুটি একটা জেনারেল যে সেন্টেন্সগুলো মেক আউট করা যেতে পারে। তো দুইয়ের দাগে আমরা দেখব দুই বা অধিক সাবজেক্ট যদি অ্যান্ড দিয়ে যুক্ত হয়, যদি আমরা ও সাবজেক্ট কি হতে পারে, নাউন হতে পারে, আইদার প্রোনাউন হতে পারে। তো সেই নাউন প্রোনাউন সাবজেক্ট যদি দুই হতে পারে, আবার তিনও হতে পারে, অধিক বলা হয়েছে। তো যদি অ্যান্ড দ্বারা যুক্ত হয়, বলা হয়েছে অ্যান্ড দ্বারা যুক্ত হয়, হ্যাঁ, তাহলে ভার্বটি অবশ্যই প্লুরাল হবে, সিঙ্গুলার হবে না। সাবজেক্ট সিঙ্গুলার হলেও ভার্ব সিঙ্গুলার নেবে না, প্লুরাল নেবে। যেমন এখানে করা হয়েছে দেখো, he and she. সাধারণত আমরা জানি কি হি বা সির পরে ইজ বসে, কিন্তু এখানে মিডিলে অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে বলে, অ্যান্ড কনজাংশন দিয়ে যুক্ত হয়েছে বলে এখানে ইজ না হয়ে হয়েছে আর।
দেখতে পাচ্ছ এখানে আর হয়েছে, এটা একটা ব্যতিক্রম। তারপরে বলা হয়েছে দেখো এই যে তিনজনের নাম বলা হয়েছে Arun, Barun and Tarun are brothers. তো সাধারণত নাউনের পরে ইজ বসে, কিন্তু এখানে বা ইজ বসে, কিন্তু এখানে অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে বলে তারপরে প্লুরাল ভাব বসছে, আর বসছে। তারপরে দেখো fire and water, fire and water do not wash, এই যে ফায়ার অ্যান্ড ওয়াটার আছে বলে ডু কথাটা বসছে, না হলে অবশ্যই এটা সিঙ্গুলার ভাব হিসেবে বসতো। এই যে দেখো প্লুরাল ভাব ডু, এই ডু বসেছে, কিন্তু এটা হওয়া উচিত ছিল সিঙ্গুলার, কিন্তু এটা প্লুরাল ভাব বসছে শুধু অ্যান্ড দিয়ে আছে বলে। তারপরে বলা হয়েছে boy and a girl were there, a boy and a girl, এই অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে বলে ওয়ার বসেছে, না হলে এখানে অবশ্যই ওয়াজ বসতো। এই এখানে ইউজ হয়েছে, এখানে do use হয়েছে, তাহলে আর এখানে আর ইউজ হয়েছে, এখানে ডু হয়েছে, ওয়ার হয়েছে, এগুলো কোনোটাই প্লুরাল হওয়া উচিত ছিল না, সবগুলোই সিঙ্গুলার হওয়া উচিত ছিল। শুধুমাত্র একটার সঙ্গে আর একটার সংযোগ স্থাপন অ্যান্ড দিয়ে হয়েছে বলে এগুলোর ভাব সিঙ্গুলার না হয়ে প্লুরাল হবে। এটাই হচ্ছে নিয়ম, একটা নিয়ম বলা হলো। এবারে আসি, যদি দুটি বিভিন্ন পদার্থ একটি সমষ্টিগত পদার্থ বোঝায়, দুটি বিভিন্ন পদার্থ মানে কি, মানে পদার্থটা আলাদা আলাদা কিন্তু একটা ছাড়া আর একটা চলে না। যেমন আমরা রুটি খেতে গেলে মাখনের কথাটা চলে এসে, ব্রেড অ্যান্ড বাটার। ধরো সৎ ব্যক্তির কথা বলতে গেলে তার সত্যি কথা, কারণ সৎ তো আমরা তাকেই বলবো যে সত্যি কথা বলে। তো এই ধরনের দুটি বিভিন্ন পদার্থ কিন্তু সমষ্টিগতভাবে একই জায়গায় আসে, তখন ওই ভার্বগুলি সিঙ্গুলার ভাব বসে, মানে প্লুরাল বসা উচিত কিন্তু ওটা সিঙ্গুলার ভাব না। এই যে অ্যান্ড বসলেও সিঙ্গুলার নেবে, আগেরটা অ্যান্ড বসছে আর প্লুরাল নিয়েছে, কিন্তু এটাতে অ্যান্ড বসলেও সিঙ্গুলার নেবে, কারণ পদার্থ দুটি বিভিন্ন হলেও সমষ্টিগতভাবে এরা একই। যেমন এই যে বলা হয়েছে ব্রেড অ্যান্ড বাটার, অ্যান্ড যুক্ত হয়েছে, আমরা আগের মতো এখানে আর বসিয়ে দিতে পারতাম, কিন্তু আর না বসিয়ে আমরা ইজ বসেছি, এই কারণে বসেছি ব্রেড অ্যান্ড বাটার কথাটা দুটি বিভিন্ন পদার্থ হলেও সমষ্টিগতভাবে এই দুটো পদার্থ একই কাজে বোঝায়, ব্রেডের সঙ্গে বাটার যায়, তাই আমরা এখানে ইজ বসিয়েছি, এই যে আমরা এখানে ইজ বসিয়েছি। তারপর অনেস্টি অ্যান্ড ট্রুথফুলনেস, এই সততা আর সত্যি কথা গোজ টুগেদার। তো এখানে অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে বলে, অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে বলে এখানে গোজ কথাটা, এই যে গোজ কথাটা এটা সিঙ্গুলার নিয়েছে, না হলে অবশ্যই এটা প্লুরাল নিত। এরপরে 4 নম্বর নিয়মে আসি, সাবজেক্টের আগে ইচ, এভরি অর নো থাকলে, সাবজেক্টের আগে যে কোনো বাক্যের সাবজেক্টের আগে যদি ইচ থাকে, এভরি থাকে বা নো থাকে, তাহলে ভার্বটি সাবজেক্ট যদি প্লুরাল হয় তবুও ভার্বটি প্লুরাল হয় না, সিঙ্গুলার হয়। এই যে এখানে বলা হয়েছে এভরি বয় অ্যান্ড গার্ল, এই যে দেখো বয় মানে সাবজেক্টের আগে এভরি কথাটা বসছে, আমি কি বলেছি ইচ, এভরি বা নো যে কোনো একটা থাকলে নাউন বা সাবজেক্টের আগে, মানে যাকে আমরা নাউন সাবজেক্ট বলছি তার আগে যদি থাকে তাহলে ওটা অবশ্যই সিঙ্গুলার ভাব না। এই যে এখানে ওয়াজ সিঙ্গুলার ভাব নিয়েছে।
তারপরে বলা হয়েছে no animal and not plant, no plant, no animal and no plant. এই যে নো কথাটা বসলেও আমরা বলেছিলাম যে no animal and no plant, এই যে অ্যান্ড দ্বারা যুক্ত হওয়ার পরেও যদি নো দিয়ে যুক্ত থাকে, কর্তার আগে যদি নো থাকে, সাবজেক্টের আগে যদি নো থাকে, তাহলে ভার্বটি অবশ্যই প্লুরাল হবে। এখানে এই যে ইজ নিয়েছে। তো এইভাবে যখন আমরা দেখব যে কোনো বাক্য অ্যান্ড দ্বারা যুক্ত হচ্ছে এবং সেটা যদি ইচ, এভরি ওর নো থাকে সাবজেক্টের আগে, তখন আমরা প্লুরাল ফর্ম করব না, সিঙ্গুলার ফর্ম করব। আর আনকাউন্ট নাউন সর্বদা, আনকাউন্ট নাউন মানে কোনগুলো? যেগুলো গোনা যায় না। আমরা নাউন পড়েছি যে আনকাউন্টেবল নাউন যেগুলো গোনা যায় না, সর্বদা সিঙ্গুলার ভার্ব নেয় সর্বদা। আনকাউন্ট নাউন কীগুলো, কোনগুলো হয়? ওয়াটার হতে পারে, ওয়াটারের পর কোনোদিন প্লুরাল ভার্ব নেবে না, ওয়াটারের পর সিঙ্গুলার ভার্ব নেবে, এই যে ইজ নিয়েছে। তারপরে মিল্ক, মিল্ককেও গোনা যায় না, মিল্কের পরে এই যে ইজ নিয়েছে। আর আরেকটা নিয়ম, যেটা শেষ নিয়ম, সেটা হচ্ছে ওয়ান অফ দির পরে নাউনটি প্লুরাল, ওয়ান অফ দির পরে নাউনটি প্লুরাল কিন্তু ভার্বটি সিঙ্গুলার হবে। তো ওয়ান অফ the বাক্যের আগে যদি ওয়ান অফ the থাকে এবং তারপরে যদি সাবজেক্ট, নাউন সাবজেক্ট থাকে এবং সেটা যদি প্লুরাল হয়, সাবজেক্ট প্লুরাল হলেও ভার্ব প্লুরাল নেবে না, ভার্ব সিঙ্গুলার নেবে। এই যে এখানে বলা হয়েছে ওয়ান অফ the students, সাধারণভাবে স্টুডেন্টস আছে মানে আর হওয়া উচিত, কিন্তু না, এখানে আর না হয়ে ইজ হয়েছে, is present here. তারপরে আবার একটা বাক্য দেখো, one of the boys is handsome, তো বয়েজের পরে আর বসা উচিত কিন্তু বসেনি, এখানে ইজ বসেছে এবং তারপরে হ্যান্ডসাম কথাটা বসানো হয়েছে। আবার বলা হয়েছে ওয়ান অফ the girls, এখানে আর বসা উচিত কিন্তু এখানে আর না বসে ইজ বসেছে। তাহলে আমরা যদি দেখি যে সাবজেক্টের আগে, নাউন সাবজেক্টের আগে যদি ওয়ান অফ the কথাটা বসে যায়, সাবজেক্টটি প্লুরাল হলেও তারপরে প্লুরাল ভার্ব নেয় না, সিঙ্গুলার ভার্ব নেয়। এবং এই কয়েকটা নিয়ম আমরা জানলাম, সবগুলি এই একটা ছয়ের নিয়মটা ছাড়া সবগুলি, 6 আর 5 ছাড়া সবগুলি আমরা দেখেছি অ্যান্ড দিয়ে, এটা অ্যান্ড দিয়ে, এটা অ্যান্ড দিয়ে, এটা অ্যান্ড দিয়ে। প্রথম অ্যান্ডটা যেটা বললাম যে এটাই প্লুরাল ভার্ব নেয়, দুটো যদি নাউন বা প্রোনাউন অ্যান্ড দ্বারা যুক্ত থাকে। দ্বিতীয়টাই বলা হলো যে অ্যান্ড দ্বারা যুক্ত থাকলেও এটা প্লুরাল ভার্ব নেয় না, সিঙ্গুলার নেয়, কারণ দুটি বিভিন্ন পদার্থ বোঝাচ্ছে, সমষ্টিগত দিক ভাবে এটা একই। আর তৃতীয়টাই বলা হয়েছিল যে অ্যান্ড থাকলেও যদি সাবজেক্টের আগে, নাউন সাবজেক্টের আগে ইচ, এভরি আর নো থাকে, তাহলে এটা প্লুরাল ভার্ব নেয় না, সিঙ্গুলার ভার্ব নেয়। এই যে এখানে নিয়েছিল, ওয়াজ নিয়েছিল, ইজ নিয়েছিল। তো আমরা জানলাম এই কয়েকটা নিয়ম এবং বাক্য রচনার ক্ষেত্রে এগুলো আমরা অবশ্যই অ্যাপ্লাই করব। Thank you, আজকে এখান পর্যন্ত।